Welcome friend. দেখো তোমাদের তোমাদের যাদের সামনে WBP SI, KP SI এবং সামনে যাদের কনস্টেবলের মাঠ আছে, তো এক ভাই দৌড়ে দেখাবে, আটশো মিটার দৌড়াবে, আটশো মিটার তিন মিনিটে। তোমাদের যাদের সামনে WBP SI আছে, kp SI আছে, তো দৌড়টা দেখো, ঠিক আছে। আর কিছু গুরুত্বপূর্ণ টিপস দৌড় শেষ হওয়ার পরেই বলবো। তো এখন দৌড়টা দেখাই, তারপরে তো দেখো কত সময় লাগে। আমি এখানে একটা স্টপ ওয়াচ ধরছি, দেখবে একটা মোবাইল, তোর মোবাইলে মোবাইল এনেছিস? মোবাইলটা দে, স্টপ ওয়াচটা চালু করে দে। আচ্ছা, তোমরা কালকে যারা বলছিলে যে একজন বলছিলে যে আমার তিন মিনিট তিরিশ সেকেন্ড লেগে যাচ্ছে, তাকে বলবো দেখো আমিও দৌড়ানো দুর্বল, তবে বলবো যে প্রথমে বেশি বেশি দৌড়াতে হবে, অনেক সময় ধরে দৌড়াতে হবে, শেষে বেশি বেশি স্ট্রাইক মারতে হবে, বেশি বেশি স্ট্রাইক মারতে হবে, আর শেষ পাক জোরে দৌড়াতে হবে, প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এই যে আমাদের এই যে এক ভাই হচ্ছিল মানে ফার্স্ট রানার, বের কর, কি বের করে আমাদের স্টপ ওয়াচ বের করে দে, পাচ্ছিস না? স্টপ ওয়াচ ঘড়ি, ওই ক্লক আছে না, ক্লক, হ্যাঁ ক্লক বার কর, দেখ এখানে, এই যে এখানে চাপ দেখ স্টপ ওয়াচ আছে ওখানে নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন স্টপ ওয়াচ, এই স্টপ ওয়াচ, হ্যাঁ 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 ওই না না এখানে ফেসবুকে তো ইয়ে নয়েজ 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 ইয়ে থাকে, নয়েজ ক্যান্সেলিং থাকে। তো দেখো আমি তোমাদের সামনে স্টপ ওয়াচ নিয়ে এসেছি, স্টপ ওয়াচ দেখাবো। স্টপ ওয়াচ দিয়ে একদম ধরে যে কত সময় লাগে এই ট্র্যাকে, কত সময় লাগে। তোমাদের যাদের বিভিন্ন প্রবলেম তোমরা আমাকে কমেন্ট করেছিলে আমাদের ইউটিউব চ্যানেল যে Mithun Da Helpline যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে, তো অনেকেই বলছিলে যে আমার তিন মিনিট সাড়ে তিন মিনিট লেগে যাচ্ছে, কেউ বলছো পায়ে ব্যথা। তো পায়ে ব্যথা হলে এই যে এক দাদা বলছিল তোমার হচ্ছে পায়ে সরিষার তেল আর রসুন, হ্যাঁ গরম করে পায়ে নেবে, পায়ে সেঁক নেবে, বা বরফ বরফ নিতে পারো। আর খুব বেশি ব্যথা হলে পরে তেল মালিশ তো আছেই, সঙ্গে বরফ দেবে, এগুলো আছে। আর তার পাশাপাশি তোমাদের দেখো একটা কথা বলে প্র্যাকটিস ম্যান পারফেক্ট, তুমি প্র্যাকটিস না করলে হবে না, ঠিক আছে। যাদের মাঠে বেশি দুর্বল তারা প্রয়োজনে দুই বেলা করে দৌড়াও, দুই বেলা করে দৌড়াও, ঠিক আছে। আর সময় তো বেশি দিন নেই, অল্প কদিন আছে। তো যাই হোক, বাকি কথা পরে বলছি, আগে দৌড়টা দেখে নি। হ্যাঁ, তো তোমাদের চলো সৌরভ, এই যে দেখো স্টপ ওয়াচ ধরেছি, এবার দৌড় হবে। আমি স্টপ ওয়াচটা ওইখান থেকে দৌড় শুরু হবে, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। কোথা এখান থেকে দৌড়, হ্যাঁ এখান থেকে দৌড় শুরু হবে। দেখছো অনিমার মার্ক, হ্যাঁ আর ওই চার পাক। দেখো স্টপ ওয়াচ, রেডি হলো বলো। দেখো কত সময় লাগে, ঠিক আছে? আমি স্টপওয়াচ তোমাদের সামনে ধরছি, এখানে একটু ইয়ে রয়েছে, একটু এক্সারসাইজ করে নিচ্ছে। দৌড়ানোর আগে অবশ্যই একটু এক্সারসাইজ করে নেবে। আর তোমাদের যাদের দৌড় বলছিলে যে হচ্ছে না সময়ের মধ্যে, ঠিক আছে, তাদের বলবো তোমরা বেশি বেশি করে দৌড়াতে হবে। তিন কিলোমিটার চার কিলোমিটার দৌড়াও, ঠিক আছে, স্লোলি দৌড়াও। শেষে লাস্টে যখন ছাড়বে তখনও জোরে দৌড়াবে, আর ছাড়ার পর গা গরম থাকা অবস্থায় চারটে পাঁচটা করে স্ট্রাইক মারবে একশো মিটারের, ঠিক আছে? রেডি অনিমার, সেট গো। চলো চালু করে দিয়েছি। আমি প্রতি প্রতি পাক ইয়ে করবো, হ্যাঁ, প্রতি পাক কত সময় লাগে আমি তোমাদের দেখাবো, ল্যাপস মেরে মেরে দেখাবো। আমি একটু ছাই যাচ্ছি, তাহলে তোমরা দেখতে পাবে ভালো। দেখো কত সময় লাগছে। ভালো ভালো। দেখো এক পাক মেরে দিল একত্রিশ সেকেন্ডে, একত্রিশ সেকেন্ডে এক পাক, এক পাক মেরে দিল একত্রিশে। পায়ের স্টেপগুলো দেখো কি স্পিডে ফাটা ফেলাচ্ছে। আমি প্রতি পাকেই বলবো কত সেকেন্ড করে লাগছে। প্রথম প্রথম পাক ওই তোমার একত্রিশ লেগেছে, একত্রিশ বত্রিশ। স্পিডটা দেখো, ভালো ভালো ভালো। দেখো দুই নম্বর পাক কমপ্লিট তোমাদের এক মিনিট আট সেকেন্ড, মানে এটাই লাগলো তোমার হচ্ছে এক মিনিট আট সেকেন্ড। এটা দুই নম্বর পাক কমপ্লিট, এক মিনিট পনেরো সেকেন্ড হয়েছে। দেখো দুই নম্বর পাক এক মিনিট পনেরো, এক মিনিট পনেরো। দেখো দেড় মিনিট হয়েছে, তিন নম্বর হতে চললো। চলো চলো চলো, লাস্ট পাক, লাস্ট পাক, সাবাস সাবাস, ভালো ভালো ভালো। দেখো কমপ্লিট হয়ে গেল তোমার। এটা হচ্ছিল এক ছেচল্লিশে, এক ছেচল্লিশে তিন পাক কমপ্লিট। দেখো এক ছেচল্লিশ, এক ছেচল্লিশে তিন পাক কমপ্লিট। লাস্ট পাক, লাস্ট পাক, চলো জোরে জোরে, লাস্ট পাক। দেখো দুই মিনিট, কি অবস্থা, দুই মিনিট দুই সেকেন্ড। চলো লাস্ট পাক, লাস্ট পাক, লাস্ট পাক, দুই দশ, চলো চলো জোরে জোরে জোরে, দুই চোদ্দ, দুই পনেরো, দুই ষোলো, চলো চলো চলো, দুই সতেরো, দুই উনিশ, কমপ্লিট। দেখো দুই তেইশে কম মেরে দিল, দুই তেইশ, দুই তেইশে মেরে দিল, দুই তেইশ, হ্যাঁ দুই তেইশে মেরে দিয়েছে। বাবা রে বাবা, দুই তেইশে কমপ্লিট, দুই তেইশে কমপ্লিট হয়ে গেছে। প্রথম পাক লেগেছে হচ্ছে একত্রিশ, তিন নম্বর পাকটা একটু বেশি লেগেছে, চার নম্বর আবার ইয়ে হয়ে গেছে, দুই মিনিট তেইশ সেকেন্ড লেগেছে, দুই মিনিট তেইশ সেকেন্ড,
হ্যাঁ, দু মিনিট তেইশ।
দুই মিনিট তেইশ সেকেন্ড লেগেছে, দুই তেইশ লেগেছে, দুই মিনিট তেইশ সেকেন্ড লাগলো। লেজা খুলে গেছিল, দুই মিনিট তেইশ। দেখো তো দেখতে পারলে দুই মিনিট তেইশ সেকেন্ডে মেরে দিল, আমাদের দ্বারা অসম্ভব। যাই হোক, তো তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমাদের প্র্যাকটিস করলে তোমাদেরও হবে। প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, বললাম তো বেশি বেশি দৌড়াতে হবে, অনেক সময় ধরে দৌড়াতে হবে। যাদের কম আছে, হ্যাঁ বডি বেশি ভার ভার মনে হচ্ছিল, হ্যাঁ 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 মানে তো এসে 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 হঠাৎ করে দৌড় হয়েছে, এক্সারসাইজ হয়নি, হ্যাঁ এসে হঠাৎ করে দৌড় হয়েছে।
হালকা দৌড়ানোর পর রেস্ট নিয়ে যদি আমি করতাম, ওয়ার্ম আপটা যদি দুটো তিনটা যেরকম প্রতিদিন দশটা করি, দশটা করার পর একটু রেস্ট নিয়ে যদি এটা কাউন্ট করতাম
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে দুই দুই দুইয়ের কাছে হয়ে যেত, হ্যাঁ দুই হয়ে যেত, আর এসে হয়ে যেত।
আরো
তোর ভুল হয়েছে, হাঁটতিস আর এক্সারসাইজ করতিস, গাটা ঘামতো।
হ্যাঁ হ্যাঁ দুইবার দুইবার এক্সারসাইজ, হ্যাঁ
আর গা ঘামলে সবসময় জানবি, গা ঘামা মানে তো দৌড়টা
বডি হালকা হয়ে থাকে রে, একবার ফ্রি হয়ে যাবে।
বডি বডি হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ না করেই তো দৌড় শুরু হয়েছে।
হ্যাঁ, আমি রানটা করিনি না,
গা ঘামলে যে কোনো মানুষই ক্ষমতা হয়ে যাবে যে সেই দৌড়টা বা সেই খেলাটা খেলতে।
হ্যাঁ হ্যাঁ
আর গা না ঘামা পর্যন্ত শরীরে আড়ষ্ট ভাবতে থেকে যাবে।
আর একটা হয়ে গেছে,
প্রথম দুটো মারলাম, বডি মনে হচ্ছে পা তুলতে পারছি না, এত মানে হেভি লাগছে, বুঝছেন?
পা তুলতে হচ্ছে। যাই হোক, দেখো দৌড়টা তোমরা দেখলে, তো তোমাদের কার কি সব প্রবলেম আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? কমেন্ট বক্সে জানিও। তো এখানে সব ট্রেনিং মাস্টাররা আছে, তোমাদের হেল্প করবে। হ্যাঁ, বা তোমরা আমাদের এখানে আসতেও পারো, কোনো সমস্যা নেই। যাদের প্রবলেম আছে আমাদের মাঠে চলে আসতে পারো, কোনো ব্যাপার নেই। চলো, আমি দৌড়েছি, আমি মোটামুটি কুড়ি পাক দৌড়েছি, খুব স্লোলি দৌড়েছি। তো যারা দৌড় পারো না, আমাকে দেখলাম কয়েকজন আমাদের ইউটিউবে কমেন্ট করেছিলে যে দাদা আমার দৌড় হয় না, মানে তিন মিনিট সাড়ে তিন মিনিট লেগে যাচ্ছে, কারো চার মিনিট লেগে যাচ্ছে, তো কি করবো সেই ক্ষেত্রে? তো সেই ক্ষেত্রে তাদের করণীয় একটাই হচ্ছে তিন কিলোমিটার চার কিলোমিটার দৌড়াতে হবে। তিন চার কিলোমিটার দৌড়ে শেষের ছেড়ে দিয়ে আসছো, ছেড়ে দেওয়ার আগে শেষের শেষে সে তখনও কিন্তু যে শেষে আমি যে মনে করুন লাস্টে আমি আর মনে করুন আমি পনেরো পাক দৌড়েছি বা কুড়ি পাক দৌড়েছি, বা কুড়ি পাক দৌড়ানোর পরে শেষের শেষের যে তিন চার তিন পাক বা চার পাক, তখন সেই পাকগুলোও জোরে মারতে হবে। এবং প্রথম দিকে যখন আমরা দম নিচ্ছি, প্রথম দিকে যেন মুখ দিয়ে নিঃশ্বাস না নেওয়া হয়, তাহলে কিন্তু অল্প পাক দৌড়ে আমরা হাঁপিয়ে যাবো। প্রথমে নাক দিয়ে নিতে হবে, নাক দিয়ে ছাড়তে হবে, তারপরে এরকম ভাবে অনেকক্ষণ দৌড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত পারা যায়, তারপরে আমাদের নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়তে হবে নিঃশ্বাস। তারপরে শেষ যে তিন চার পাক থাকবে সেখানে আমি যে যেরকম যেরকম খুশি সেরকম আমি নিঃশ্বাস নিতে পারি, নাক দিয়ে মুখ দিয়ে যেখান দিয়ে বের হয় যেখান দিয়ে আসুক আসুক।
তো যখনই আমার মনে করুন যে পনেরো পাক কুড়ি পাক দৌড়ালাম, পনেরো পাক কুড়ি পাক দৌড়ানোর পর গিয়ে যখন আমি শরীরটাকে রেস্ট দিচ্ছি, তো রেস্ট পুরোপুরি না দিয়েই মোটামুটি একটু হালকা একটু রেস্ট নিয়েই আবার কিন্তু আবার দৌড় শুরু করতে হবে। দৌড় বলতে তখন স্ট্রাইক মারতে হবে, তখন দুশো মিটারে চারটে পাঁচটা করে মারতে হবে, ঠিক আছে, চারটে পাঁচটা করে মারতে হবে, বুঝতে পারলে ব্যাপারটা? তো এই হচ্ছে বিষয়। আর কন্টিনিউয়াসলি দৌড়াতে হবে, হ্যাঁ, বন্ধ দিলে হবে না, মাঝে তোমাদের ইয়ে করতে হবে, দুবেলা দৌড়াতে হবে, দুবেলা, ঠিক আছে, দুবেলা দৌড়াতে হবে। তো চলো, ভালো থেকো সকলে।
পরে যখন স্প্রিন্ট করতে হবে তখন এটা কাজে লাগবে। হ্যাঁ।